বাংলাদেশে অনুপস্থিত অবস্থায় দুর্নীতির মামলায় বিচার শেষে যুক্তরাজ্যের লেবার এমপি এবং সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিককে 2 বছরের কারাদণ্ড দিয়েছেন ঢাকার একটি আদালত। এই রায়ের প্রতিক্রিয়ায় টিউলিপ সিদ্দিক ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে জানিয়েছেন, এই ক্যাঙ্গারু কোর্টের সিদ্ধান্ত যতটা পুনর্নির্ধারিত ছিল ততটাই অন্যায্য। একই সাথে প্রথম কোনো ব্রিটিশ আইন প্রণেতা বাংলাদেশে সাজাপ্রাপ্ত হলেও তাকে ফিরিয়ে নেওয়া সহজ নয় বলে দাবি করেছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। এই সংক্রান্ত তথ্যগুলো সংবাদের একেবারে শেষের দিকে আছে। টিউলিপের বিরুদ্ধে অভিযোগ ছিল, তিনি তার খালা বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রভাবিত করে ঢাকার উপকণ্ঠে তার পরিবারের জন্য একটি প্লট আদায় করেন। টিউলিপ এসব অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করেছেন। এই এমপি এক বিবৃতিতে বলেন, মামলার পুরো প্রক্রিয়া ছিল শুরু থেকে শেষ পর্যন্ত ত্রুটিপূর্ণ এবং প্রহসনমূলক। তার ভাষ্য, এই ক্যাঙ্গারু কোর্টের সিদ্ধান্ত যতটাই পুনর্নির্ধারিত ছিল ততটাই অন্যায্য। তিনি আরও বলেন, বাংলাদেশের নোংরা রাজনীতি দ্বারা তিনি কখনোই বিচলিত হবেন না, কারণ তার একমাত্র মনোযোগ হচ্ছে হ্যামস্টেড এবং হাইগেট, যেটা তার নির্বাচনী আসন, যেখান থেকে তিনি এমপি নির্বাচিত হয়েছেন এবং বর্তমানে দায়িত্ব পালন করছেন। হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তার ঘনিষ্ঠজন এবং পরিবারের বিরুদ্ধে একাধিক মামলা চলছে। টিউলিপকে ঘিরে শুরু হওয়া এই বিচার আগস্ট থেকে চলছে। টিউলিপ জানুয়ারিতে তার খালার সঙ্গে সম্পর্ক ঘিরে বিতর্কের জেরে ট্রেজারি মন্ত্রীর পদ ছেড়েছিলেন। মামলার নথিতে দাবি করা হয়, টিউলিপ তার বিশেষ প্রভাব ব্যবহার করে তার মা রেহানা সিদ্দিক, বোন আজমিরা সিদ্দিক এবং ভাই রেদওয়ান সিদ্দিকের জন্য জমি বরাদ্দ নিশ্চিত করেছিলেন। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তা মানে এসএসসির একজন প্রসিকিউটর জানান, তাকে বাংলাদেশের নাগরিক হিসেবে বিচার করা হয়েছে, কারণ কর্তৃপক্ষ তার বাংলাদেশি পাসপোর্ট, আইডি, ট্যাক্স নাম্বার সংগ্রহ করেছে। তবে টিউলিপের আইনজীবীরা বলেন, তিনি কখনোই জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি পাননি এবং শৈশবের পর আর কখনো বাংলাদেশের পাসপোর্টও তার কাছে ছিল না। বিচারক রবিউল আলম টিউলিপকে 2 বছরের কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা করেন। জরিমানা না দিলে আরও 6 মাস কারাদণ্ড যোগ হবে। টিউলিপের মতে প্রসিকিউশন মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ চালিয়েছে এবং তদন্তকারীরা কখনো আনুষ্ঠানিকভাবে এইসব অভিযোগ তাকে জানাননি। লেবার পার্টি এক বিবৃতিতে জানায়, এই রায়কে তারা স্বীকৃতি দিতে পারে না। পার্টির বক্তব্য হচ্ছে, টিউলিপ ন্যায্য বিচার পাননি এবং অভিযোগের বিবরণ তাকে কখনো সরবরাহ করা হয়নি, যদিও তার আইনজীবীরা বারবার অনুরোধ করেছেন। পার্টি আরও জানায়, মানে লেবার পার্টি আরও জানায়, তিনি এখনও দলের সদস্য এবং হাউস অফ কমন্সের লেবার হুইপ বজায় রেখেছেন। সম্প্রতি ব্রিটেনের সাবেক বিচারমন্ত্রী, জাস্টিস মিনিস্টার রবার্ট বাকল্যান্ড, সাবেক অ্যাটর্নি জেনারেল ডমিনিক গ্রিভ, মানবাধিকার আইনজীবী লেডি চেরি ব্লেয়ার সহ বেশ কয়েকজন সিনিয়র আইনজীবী বাংলাদেশের হাই কমিশন, মানে ব্রিটেনস্থ বাংলাদেশের হাই কমিশনকে চিঠি দিয়ে বিচার প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তাদের বক্তব্য, টিউলিপ যথাযথ আইনি প্রতিনিধিত্ব পাননি এবং বিচার প্রক্রিয়া অন্যায় এবং কৃত্রিমভাবে সাজানো। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের নৈতিকতা বিষয়ক যে উপদেষ্টা ল্যারি ম্যাগনাস এর আগেই জানিয়েছিলেন, টিউলিপের বিরুদ্ধে কোনো অনিয়ম তিনি পাননি। তবে হাসিনার সঙ্গে তার পারিবারিক সম্পর্ক থেকে সৃষ্ট যেই রেপুটেশনাল রিস্ক সম্পর্কে তিনি আরও সতর্ক হওয়া উচিত ছিল। এটা টিউলিপ সিদ্দিকী সম্পর্কে জানিয়েছিলেন ল্যারি ম্যাগনাস। যুক্তরাজ্যের সঙ্গে বাংলাদেশের কোনো প্রত্যর্পণ চুক্তি না থাকায়, বাংলাদেশ 2B ক্যাটাগরির দেশ হওয়ায় টিউলিপের যুক্তরাজ্য থেকে বাংলাদেশে তাকে ফিরিয়ে নেওয়ার সম্ভাবনা অত্যন্ত কম বলে ধারণা করা হচ্ছে। যদিও ঢাকায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা হয়েছিল, তিনি বিচার মোকাবেলায় বাংলাদেশে ফিরতে বাধ্য ছিলেন না। আসম মাসুম, Runner TV, London.